উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই তো সত্যিকারের উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হতে পেরেছে, যেখান থেকে 100 বছর পর বের করে দেওয়া হবে না, যেখানে শুধু ঢুকবে আর কোনোদিন বের হবে না, তারাই তো কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা তারা, মুমিনরা তারা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে কলব দিয়ে নামাজ পড়ে, কেউ নাই। মুমিনরা যখন নামাজে দাঁড়ায় তারা মনে করে পৃথিবীতে আর কেউ নাই, না আমার বাবা আছে, না আমার মা আছে, না আর ভাই আছে, না আমার বোন আছে, না আমার অফিস আছে, না আমার আদালত আছে। আমি যখন একজন মন্ত্রীর সামনে যাই, 5 মিনিটের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, কত যুদ্ধ করে নিয়েছি, কত পিএস, কত প্রটোকল, কত কিছু করে মন্ত্রী মহোদয়ের সাথে 5টা মিনিটের সময় পেয়েছি, নিঃশ্বাস ফেলছি না, মন্ত্রীর সামনে বসেছি, 5 মিনিট কথা বলতে পারবো, মন্ত্রী মহোদয়কে বুঝিয়ে দিতে হবে আমার বাড়ি কোথায়, আমি কে, চেনাতে হবে। আমি যদি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে 2 মিনিট টাইম পাই, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে মাননীয় প্রধানমন্ত্রীকে নিজের পরিচয় দেওয়ার জন্য। অথচ আপনি যখন মসজিদের মধ্যে চলে যান, ওখানে আপনি কোনো টিকিট নিয়ে যেতে হয় নাই, কোনো প্রটোকল নিয়ে যেতে হয় নাই, কোনো সিকিউরিটিকে পার করে যেতে হয় নাই। যার সামনে আপনি গেলেন তিনি কে? তিনি রব্বুল আলামিন। তিনি বিশ্বের সমস্ত প্রেসিডেন্টকে বানিয়েছেন, সমস্ত বাদশাকে বানিয়েছেন, সমস্ত রাজাকে বানিয়েছেন, সমস্ত প্রধানমন্ত্রীকে বানিয়েছেন। তার সামনে যখন দাঁড়ায় মনে করতে হবে এই পৃথিবীতে কেউ নাই, এক আল্লাহ আছে আর আমি আছি। ফরজ নামাজ পড়ে না, তাদের সাথে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কোনো পার্থক্য নাই। বিশ্বাস করেন, আমি হাদিস থেকে বলছি আপনাদেরকে। ইচ্ছে করে ফরজ নামাজ না পড়া মানে ইচ্ছে করে আল্লাহর সাথে দেখা না করা। কথা বলতেছেন না আপনি? আল্লাহর সাথে দেখা না করা, আল্লাহ আপনাকে বলতেছে আয় একটু দেখা করে যা, আর আপনি বলতেছেন আমি ব্যবসার কাজে ব্যস্ত, আমি চাকরি নিয়ে মিটিংয়ে, আমি গাড়িতে বসে আছি, আমি মোবাইলে কথা বলছি, আমি ফেসবুকে কমেন্ট করছি। কিরকম সিলি সিলি ম্যাটার, কিরকম ছোট্ট ছোট্ট বিষয়, তুচ্ছ তুচ্ছ বিষয়, যেগুলো আমরা সাধারণ মানুষের জন্য করি না। মানুষ ডাক দিলে ওগুলো ফেলে দৌড় মারি, অথচ আল্লাহ ডাক দিলে আমরা যাই না।
আমরা কত কত নাফরমান বান্দা, এরপরেও আল্লাহ বৃষ্টি দেয়, এরপরেও আল্লাহ চাঁদ উঠায়, সূর্য তুলে, জোয়ার ভাটা ঠিক রেখেছে। পৃথিবীতে কত মানুষ মাত্র একদিন বেঁচে ছিল, কত মানুষ মায়ের পেট থেকে আর দুনিয়া দেখে নাই। আপনি এখনো পৃথিবীতে আছেন কেন জানেন? কারণ আপনার রব চায় একদিন আপনি ফিরে আসবেন তার কাছে। সেজন্য আরো একদিন বাঁচিয়ে রাখে, আরো একদিন বাঁচিয়ে রাখে, আরো একদিন বাঁচিয়ে রাখে। আপনার রবের বড় পছন্দ আপনি একদিন মসজিদে আসবেন, তাকে আপনি সিজদা করবেন, তার কাছে আপনি ফিরে আসবেন। সে আপনার সাথে দেখা করতে চায়, আপনি তার সাথে দেখা করতে আসুন। আসসালাতু মিরাজুল মুমিনিন। নামাজ মুনাফিকের মেরাজ না, নামাজ কাফেরের মেরাজ নয়, নামাজ মুসলমানের মেরাজ বলা হয়নি, নামাজ হলো মুমিনের মেরাজ। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মুমিনের মেরাজ। নামাজ সবাই পড়বে না, মুমিনরা পড়বে। মসজিদে সবাই টাকা দিতে পারবে না, মাহফিলে সবার টাকা নেওয়া হবে না। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর রাস্তায় জীবন, টাকা আর মাল, মাল আর জান, এই দুইটা দিতে পারবে একমাত্র মুমিনরা। মুমিনের আরেকটা বৈশিষ্ট্য হলো যারা আল্লাহর রাস্তায় দিতে পারে, অকপটে দেয়, ছেঁড়া 2 টাকা দেয় না, 10 টাকার নোট জুমার নামাজে দেয় না, অন্তত আল্লাহর রাস্তায় দেওয়ার সময় একটা 100 টাকার নোট দেয় মসজিদে। ঠিক না? তারা মুমিন। মুমিনদের চোখ মানিব্যাগের দিকে যখন যায় মসজিদের ভিতরে 1000 টাকার নোটের দিকে যায়, 500 টাকার নোটের দিকে যায়। আর মুমিন ছাড়া যারা, তারা 2 টাকার দিকে যায়, ওই দিকে যায় না। ঠিক কিনা জোরে কথা বলেন না। মাহফিলের জন্য গেলে মুমিনরা মাহফিল কমিটিকে আগে বসায়, চা খাওয়ায়, বাবা তোমরা যে আমার কাছে আসছো, আমি অধমকে যে তোমরা মাহফিলে শরীক করতেছো, আলহামদুলিল্লাহ বাবা এই নাও তোমাদের হাদিয়া, আদর করে দেয় মুমিনরা। ঠিক কিনা জোরে কথা বলেন। আর মুনাফিকরা কি করে? প্রতি বছর গরম করে না, কথা কয় না, ঠিক কিনা কথা কয় না। এদিন না গুজুস ফাল্লার আবার হঠাৎ করে এক বছরে গিয়ে না, এই কথা মুনাফিকরা বলে, মুমিনরা বলে না। ঠিক কিনা জোরে কথা বলে? কারণ মুমিনদের টাকাই আল্লাহ নিবে, আল্লাহ সবার দোকান থেকে কিনে না, অনেক দোকান দেওয়া আছে, সব দোকান থেকে আল্লাহ কিনবে না। আল্লাহ মুমিনের সাইনবোর্ড লেখা দোকান থেকে কিনবে। আল্লাহ আমাদের মতো আলু, পেঁয়াজ, বেগুন, লবণ, শুটকি কিনে না। আল্লাহ দুইটা জিনিস কিনে, একটা জান আর একটা মাল। আল্লাহ বরাবর দিয়ে দেয়, নগদে কি দেয়? বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়ে দেয়। হুজুর এরকম কারো কাছ থেকে কিনছে, রেকর্ড আছে নাকি? হ্যাঁ আছে। এই দুনিয়াতে 10 জন ব্যক্তি আছে যাদের থেকে ক্যাশ আল্লাহ কিনেছেন, ক্যাশ দিয়ে দিয়েছেন। সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান যুন্নুরাইন, মাওলা আলী, হযরতে তালহা, হযরতে জুবাইর, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ, হযরতে সাঈদ ইবনে যায়েদ, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই 10 জন থেকে আল্লাহ জান আর মাল কিনেছে, বিনিময়ে বলেছে হাবিব আপনি বলে দেন তারা 10 জন জান্নাতি।
পবিত্র ঈদে মিলাদুন নবী আল্লামা জয়নুল আবেদীন কাদেরী।
এরপর ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন। সুবহানাল্লাহ। মুমিন খ্রিস্টানদের মতো চুল কাটবে না। কষ্ট পাবেন আমি জানি ভাই, বিষয় দিছেন, কষ্ট হবে। বর্তমান যুগে আমাদের যুবক ভাইদের চুল দেখলে আমার, আপনারও মনে হতে পারে আসলে কি মুসলমানের ছেলে কিনা মনে হয় না। আপনারা আওয়াজ করেন বাবা, ঠিক কিনা বলেন? চুলকে এমন ভাবে কাটে, ডান দিক দিয়ে নতুন ব্রিজ, বাম দিক দিয়ে দোহাজারী ব্রিজ, মাথার উপরে টানেল, ঠিক কিনা জোরে কথা বলেন না? এমন ভাবে চুলকে কাটে, সবাই আছে। আমি তোমাদেরকে ভালোবাসি বলে এই কথাগুলো বলছি, আমার কি দরকার তোমার চুল নিয়ে? কিন্তু তুমি যখন আমার নবীর সামনে দাঁড়াবে, তুমি যখন বারবার কবরে গিয়ে ধরপড় ধরপড় করবে, মান রব্বুকা তাড়াতাড়ি শেষ করো, ওমা দিনুকা তাড়াতাড়ি শেষ করো। ফেরেশতা জিজ্ঞেস করবে এত তাড়াহুড়া করছো কেন? কারণ তৃতীয় প্রশ্ন করলেই তো নবীর সাথে দিদার হবে। সেজন্য 3 নম্বর প্রশ্নটা তাড়াতাড়ি একটু করো। ওমা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় প্রশ্নটা তাড়াতাড়ি আসে না কেন?
তাড়াতাড়ি তৃতীয় প্রশ্ন আসুক, ওই নবীকে দেখতে পাবো যেই নবীকে দেখার জন্য গোটা জীবন কিয়াম করেছি, মিলাদ করেছি, চোখের পানি ছেড়ে দিয়েছি। সেদিন তোমার মাথায় ওই ইহুদি খ্রিস্টানদের মতো চুল নিয়ে তুমি নবীর সামনে কিভাবে দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে? নবী কি তোমাকে বলবে না, ওরে আমার উম্মত, আমি কি তোকে সুন্নতি চুল দিয়ে আসি নাই? আমার ইসলামে কি চুলের কোনো ডিজাইন ছিল না? তোকে ওই ইহুদিদের মতো চুল রাখতে হলো, তোকে ওই খ্রিস্টানদের মতো চুল রাখতে হলো। ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, মুমিন হলো সে যার জীবনে অযথা অপ্রয়োজনীয় একটা কথা থাকবে না, একটা কাজ থাকবে না, তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যা কিছু থাকবে হয়তো সে কবরের জন্য করবে, না হলে হাসরের জন্য করবে। ঠিক কি না কথা বলে? আমি এখন 10 জন যুবক আমি চাইব, ওয়াল্লাহ আমি তাদের জন্য অন্তর থেকে দোয়া করব। 10টা যুবক আজকে দাঁড়াবে এই প্যান্ডেলের নিচে, আল্লাহর আরশের নিচে, আল্লাহর আসমানের নিচে, এই জান্নাতি মাহফিলে দাঁড়াবে, যারা আগামীকাল চুল কেটে এক সাইজ করবে। এরকম 10টা যুবক যদি দাঁড়াতে পারে, আমি তাদের জন্য আমার নবীর কাছে ফরিয়াদ করব যেন হাউজে কাউসারের পানি আমার নবী তাদেরকে দেয়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমি তাদেরকে বলেছি যাদের চুল আসলেই দেখতে ওয়েস্টার্ন। দেখি তোমার চুল দেখি, হ্যাঁ ঠিক আছে, তোমার চুল দেখি, হ্যাঁ 1 2 3 4 5, দেখি চুল 6, দেখি চুল 7, আরো আরো আছে তো। হাউজে কাউসার লাগবে না তোমার? লাগবে? বলো, হাউজে কাউসার লাগবে কিনা বলো। একটা বলো, কি হাউজে কাউসার চাও নাকি এই চুল দেখিয়ে অনেকগুলো মেয়েকে পাগল করতে চাও? একটা বলো, একটা অপশন নাও। হাউজে কাউসার থাকলে চাইলে এই চুল আগামীকাল ইনশাআল্লাহ। কার জন্য? জোরে বলেন, কার জন্য? কার? আল্লাহ। আরো আছে, দেখি সাইড হোক। আপনার যদি পছন্দ না হয় আপনি বসে যাবেন। কই? হ্যাঁ, দাঁড়িয়ে যান। ওয়াল্লাহ এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন দেখি আপনার চুল দেখি, মাশাআল্লাহ। দেখি এই কাছে আসেন, কাছে একটু মোলাকাত করেন আমার সাথে, হ্যান্ডশেক করেন, আসেন এখানে আসেন, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের 2000 চাগাচরের মানুষকে বলছি, যারা আগামীকাল চুল কেটে ফেলার ওয়াদা করছে তারা হলো তরুণ প্রজন্মের আইডল। ঠিক কিনা জোরে কথা বলেন, এ হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। তারাই সত্যিকারের আইডল, যারা এই যুগে এসে, এই ফেতনার যুগে, ইউটিউবের যুগে, টিকটকের যুগে, ফেসবুকের যুগে কোনো নারীকে দেখানোর জন্য নয়, শুধু আল্লাহর নবীর সন্তুষ্টির জন্য মাথার চুল কেটে ফেলবে, তারাই হলো সত্যিকারের আইডল। ঠিক কিনা, ঠিক কিনা কথা বলেন।
বাস আমি 10 জন বলেছি, বাকিদেরকে আপনার দায়িত্বে ছেড়ে দিয়েছি। মুমিন যদি হতে চান আপনি এখনো মারা যেতে পারেন, ঠিক কিনা বলেন না? আপনি এই চুল নিয়ে আল্লাহর ওয়াস্তে মারা যায়েন না। আমি আপনাকে অনুরোধ করছি, আপনাকে আমার নবী বলবে যে ইহুদিরা আমার ফিলিস্তিনের মুসলমানের কলিজা ঝাঁঝরা করে দিয়েছে, তুই তাদের মতো করে চুল কেটে আমার সামনে আসছস। প্লিজ পারবেন? প্লিজ প্লিজ, আমি অন্তর থেকে তো পারবেন আপনি কাটতে? সত্যি পারবেন? ওয়াদা করছেন? একদম এক সাইজ ইনশাআল্লাহ। আর কখনো এরকম চুল কাটবেন না। এই চুল আমার নবীর কলিজায় আঘাত পাবে, এই চুল আপনি কাটবেন না। যারা আপনার ইসলামের বিরুদ্ধে অস্ত্র চালায় তাদের মতো এই চুল। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন। ইনশাআল্লাহ হেদায়েত হয়ে যাক। ভাই, আমার ভাইরা যদি চুল কালকে না কাটে, প্লিজ বাহাউদ্দিন সাহেব আপনাকে আর জীবনে দাওয়াত দিবেন না, আমি অনুরোধ করছি। যদি কাটে আমাকে যখন বলবেন আমি আসবো ইনশাআল্লাহ। কারণ এই হেদায়েত না হলে এই মাহফিলের কোনো দরকার নাই। ওয়াজ শুনে চলে গেলাম, পরিবর্তন হলাম না, এই ওয়াজের দরকার নাই, ঠিক কিনা জোরে কথা বলেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, মুমিন তো তারা যাদের জীবনে অযথা একটা কথা থাকবে না, একটা কথা। মুমিনরা ফুটবল নিয়ে ঝগড়া করে না, মুমিনরা ক্রিকেট নিয়ে এক ঘন্টা গল্প করে না, মুমিনরা দাবার ক্যারাম বোর্ডের গুটির মধ্যে টাইম কাটিয়ে দেয় না, মুমিনরা ফেসবুকে ঘন্টার পর ঘন্টা কাটাতে পারে না। কারণ মুমিনের জন্য সময় অনেক কম। এই পৃথিবী মুমিনের আনন্দের জায়গা নয়, এই পৃথিবী আর দুনিয়া সিজনুল মুমিন, এই পৃথিবী হলো মুমিনের জন্য কারাগার, ঠিক কিনা জোরে কথা বলেন না? কারাগারের মধ্যে দামি কম্বল থাকে না, কারাগারের ভিতরে এসি থাকে না, কারাগারের ভিতরে দামি ফ্যান থাকে না, কারাগারের ভিতরে দামি খাবার থাকে না। কারাগার এমন জায়গা যেখান থেকে দ্রুত পালিয়ে বের হওয়ার চেষ্টা চলে। আর মুমিন যদি এটাকে কারাগার হিসেবে ধরে নিতে পারে, এই দুনিয়াকে লাথি মারতে পারে। আমার নবী বলছেন আল মাউতু তুহফাতুল মুমিন, মৃত্যু হলো মুমিনের জন্য সবচেয়ে বড় উপহার, উপহার, উপহার। জোরে বলেন। মৃত্যু ভাই, মৃত্যু কি উপহার হতে পারে কখনো? মৃত্যু থেকে আমরা সবাই পালিয়ে বেড়াই, কিন্তু মুমিন যে, তার জন্য মৃত্যু হবে আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় গিফট।
গিফট। আমার নবী বলছেন আল মউতু তুহফাতুল মুমিন, মুমিনের জন্য মৃত্যু হলো উপহার। উপহার কি খারাপ হয় না ভালো হয়? কেউ যদি বলে দোস্ত তোমার জন্য একটা উপহার এনেছি, হয়তো সেখানে একটা মোবাইল থাকবে, একটা ঘড়ি থাকবে, একটা ডায়েরি থাকবে, সেখানে কি একটা সাপ থাকবে? না। তো আল্লাহ যেটা উপহার দেবেন সর্বশেষ ফাইনাল গিফট মুমিনের জন্য, সেটার নাম হলো মউত। সেটা কি? মউত। মুমিন যেদিন মারা যাবে সেদিন গোটা পৃথিবীতে মেশক আম্বরের খুশবু বের হবে। মুমিনের জান সাতটা আসমান পার করে আল্লাহর কুদরতের কদমে নিয়ে রাখা হবে। মুমিন যেদিন মারা যাবে গোটা পৃথিবী ফেরেশতারা উদযাপন করা শুরু করবে। মুমিন যেদিন মারা যাবে গাছ খুশি হয়ে যাবে, পশু পাখি খুশি হয়ে যাবে। মুমিন যেদিন মারা যাবে কবরস্থান খুশি হয়ে যাবে। কবরস্থান বলবে আল্লাহ আমার ভিতরে তাকে নিয়ে আসো। অন্য এলাকার কবরস্থান বলবে আল্লাহ কোনো মতে আমার দিকে তাকে নিয়ে আসো। কারণ মুমিনের জন্য বাসর ঘর হবে ওই কবর। বাসর ঘর কি সুন্দর করে সাজানো হয়, ঠিক কিনা জোরে কথা বলেন না? গোটা পৃথিবী দেখবে কি সুন্দর বাসর সাজানো হয়েছে এই মুমিনের জন্য। কবরবাসীরা সেদিন দেখতে পাবে কে এসেছে, কে এসেছে আজ কবরস্থানে, এত আনন্দ কেন, এত উদযাপন কেন? বলবে ওই মুমিন এসেছে কবরে, মুমিন এসেছে কবরে, যে কোনোদিন নামাজ তরক করে নাই, যে কোনোদিন একটা শব্দ অযথা কথা বলে নাই, যে কোনোদিন পরের হক মেরে খায় নাই, যে কোনোদিন কারোর সাথে জুলুম করে নাই। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যে নিয়মিত যাকাত আদায় করেছে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যে নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছে, যে ওয়াদা রক্ষা করেছে, যে ওয়াদা রক্ষা করেছে, যে আমানত খেয়ানত করে নাই, যে নামাজের খবর রেখেছে, সে আজকে কবরে এসেছে। কবর বলবে আহলান সাহলান মারহাবা, তোমার অপেক্ষায় ছিলাম মুমিন বন্ধু, তোমার অপেক্ষায় ছিলাম। বাবারা, আশা করি আপনারা বুঝেছেন মুমিনের বৈশিষ্ট্য কি, ঠিক কিনা? এবার মুমিনের যে ভবন আপনি বানালেন, এটার রং ফাইনাল কালার। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুমিন হলো সে যে নিজের সন্তানের চেয়ে, নিজের জীবনের চেয়ে, নিজের পরিবারের চেয়ে। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি। যখন আপনি মুমিন হয়ে যাবেন, বাবা মার চেয়ে তখন আপনি আল্লাহ এবং রাসূলকে বেশি ভালোবাসা শুরু করে দেবেন। যখন আপনি মুমিন হয়ে যাবেন, সন্তানের চেয়ে আল্লাহকে বেশি ভালোবাসা শুরু করে দেবেন, নবীকে বেশি ভালোবাসা শুরু করে দেবেন। ওই ভাইয়ের চেয়ে, স্ত্রীর চেয়ে, সমাজের চেয়ে, ব্যাংকের টাকার চেয়ে, ব্যবসার চেয়ে, সুন্দর বিল্ডিং এর চেয়ে যেদিন আপনি আল্লাহ এবং রসুলকে বেশি ভালোবাসা শুরু করবেন, বুঝবেন সেদিন আপনি পাক্কা মুমিন হয়ে গেছেন। বাস, আমার ভাই আমাকে একটি কথা বলতে বলেছে যে নারীদের ফিতনা বর্তমান সময়ে, যে আমার নবী একটা দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া ফিতনাতিন নিসা। আল্লাহ, আমি তোমার কাছে দুনিয়ার ফিতনা এবং নারীদের ফিতনা থেকে ক্ষমা চাই। আমার মা বোনরা কোনো কষ্ট নেবেন না, আপনাদের জন্য জান্নাত একেবারে সহজ। আমার নবী বলেছেন, চারটা কাজ করলেই আমার মা বোনেরা সোজা জান্নাতে যাবে, আটটা গেট খুলে যাবে। একটা হলো আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, যখন কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা রাখে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থান তথা গোটা শরীরকে মজবুত করে আবৃত করে, ওয়া আতাআত বালাহা, স্বামীর কথা মতো ওঠে আর বসে, তার জন্য জান্নাতের আটটা গেট খোলা। জোরে বলেন। আমার যুবক ভাইদেরকে বলবো, নারীর ফিতনা মানে এই যে গার্লফ্রেন্ড, এই যে নারী বান্ধবী যাদের আছে বিয়ের আগে, তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ, তাদের যাকাত, তাদের ইবাদত, তাদের সিজদা, তাদের রুকু কিছুই কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ সে জেনার সাথে সম্পৃক্ত। বিয়ের আগে কোনো নারীর সাথে বসা, কথা বলা, দেখা করা, নিজের আপন বোন, আপন মা, যাদের সাথে বিয়ে হারাম তারা ছাড়া, যাদের সাথে বিয়ে যায়, বিশেষ করে দেবর আর ভাবি, কথা বলেন না, দেবর ভাবির সম্পর্ক অনেক ভয়ঙ্কর সম্পর্ক। হাদিসে পাকে আছে আল হামুয়া আল মউত, দেবর হচ্ছে ভাবির জন্য মৃত্যুর মতো। এখন তো সমাজে দেবর ভাবির কোনো বাস বিচার নাই।
দেবর ভাবির সামনে আসতে পারবে না, ভাবি দেবরের সামনে আসতে পারবে না, আসতে হলে গোটা পর্দা করে আসতে হবে। এটা ইসলাম। এটা হয়তো আপনার শুনতে খারাপ লাগতে পারে, এটাই ইসলাম। পারবেন না। আজকে থেকে দেবররা ভাবিকে ভাবি ডাকবেন না, আপা ডাকবেন। ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ বলেন। কি ডাকবেন? আপা। ভাবিয়া বোন ডাকবেন, আপা ডাকবেন। অন্তত এই শব্দের ভিতরে ইজ্জত আসবে, ঠিক কিনা বলেন? ভাবি শব্দটাকে আমরা নষ্ট করে ফেলেছি। এই সমাজ টিটকারি আর মস্কারি করে করে শেষ করে দিয়েছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি আপনাকে বলে যাই যুবক ভাই, ওই নারী যার জন্য আপনি সব ছেড়ে দিয়ে সারা রাত মোবাইলে, সারা দিন ফেসবুকে, সারা দিন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যাকে না দেখলে আপনি খেতে পারেন না, ঘুমাতে পারেন না, প্রয়োজনে আমি আপনাকে বোঝাইতে পারি, পর্দার সহিত কথা বলতে বলেছি। ঘরের মধ্যে আগুন লাগিয়ে গেছে ভাবির রুমে, আপনি নিবাইতে যাবেন না? কথা বলেন ঠিক কিনা? তখন ভাবি যদি দরজা বন্ধ করে বসে থাকে, আপনি বলবেন না আফা দরজা খুলেন, আগুনটা নিবাই। কথা কয় না। ধরেন ভাবি রাস্তায় পড়ে রিক্সার তলে পড়ে আছে রাস্তায়, আপনি কি তুলবেন না তাকে ধরে?